আসসালামু আলাইকুম। বাংলাদেশের হানিয়া আমির চলে আসছে, বুঝতে পারছেন? আপনাদের পাকিস্তানি হানিয়া আমিরের ড্রেসটা কপি করে আমরা কিন্তু পরে চলে আসছি। আর এটা খুবই কোয়ালিটিফুল হবে, একেবারে সেম অ্যাজ হানিয়া আমির যে ড্রেসটা পরেছিল ওইটার আদলেই কিন্তু আমরা তৈরি করেছি ডিজাইনটা। কাপড়টা খুবই কোয়ালিটিফুল দিয়েছি, এইটা তো আপনারা নিতে পারবেনই। এই ড্রেসটার প্রাইসটা হচ্ছে, এটা প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করবেন। আর এইটা ছাড়া এখন আজকে আমি ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, যেগুলো নাকি হচ্ছে একেবারে মানে কি বলবো, এমন ডিসকাউন্টের দিব আপনার কল্পনাও করতে পারবেন না। কারণ এগুলো হচ্ছে প্রায় বারো তেরোশো টাকার ড্রেস, আমরা আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব। অলরেডি আরেকটা ভিডিও আমাদের গিয়েছে, এটা আরেকটা সেকেন্ড ভিডিও আমাদের। দেখেন খুবই সুন্দর এগুলো গাউন কালেকশন, এগুলোর ঘেরগুলো দেখেন খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। বুঝতেই পারতেছেন বারোশো টাকা যেটা হোলসেল সেটা আপনারা পেয়ে যাচ্ছেন খুচরাতে, আর মানে সরি খুচরাতে বলছি, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন হাফ প্রাইসে, হাফ প্রাইসে পেয়ে যাবেন। জাস্ট আমি ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে নেক্সট কালারটা, খুবই সুন্দর। এটা কিন্তু নেক্সট কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ওয়াও। যার যেটা ভালো লাগে জাস্ট কিন্তু স্ক্রিনশট দিবেন, ওকে? এটার প্রাইসটা শুনলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আর এটা কেন দ্রুত দেখাচ্ছি, একই ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাবো, অনেকগুলো ডিজাইন। এটা হচ্ছে নাইরা, ঠিক আছে? এটা হচ্ছে নাইরা, খুবই সুন্দর। এই ড্রেসটাই আপনারা মনে করেন যে আমাদের এখান থেকে অনেকগুলো ড্রেস যারা নিতে চান তাদের জন্য অনেক কালেকশন একই ভিডিওতে দিয়ে দিচ্ছি। জাস্ট এটা দেখবেন আর নেবেন। ওয়াও, এটা দেখছেন ডিজিটালের মধ্যে খুবই সুন্দর সফট কটনের মধ্যে, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নাইরার মধ্যে থাকতেছে এটা, ঠিক আছে? এরপর নেক্সট এটা দেখেন কত সুন্দর একটা ড্রেসের ডিটেল যদি বলতে যাই, এটা কিন্তু দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বুকেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে নাইরা। এটা যার ভালো লাগে এভাবে একটা স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন আর নিবেন। একদম কম প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, একদম কম প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। মানে এটা পানির দামেই বলা চলে। আপনারা যা ভাববেন যে লেবু কি যেন বলে একটা শরবতের দামে, পানির দামে শরবত, এরকম একটা বলে না, ওইরকমই হবে এটা। দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে খুবই সুন্দর একটা টু পিস, এটাও কিন্তু আপনার নাইরা, ঠিক আছে? নাইরা স্টাইলে খুবই চমৎকার, যার যেটা লাগে জাস্ট নিয়ে নেবেন। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের মানে এটা হচ্ছে গিফট ভিডিও, একটা হচ্ছে গিফট ভিডিও। দেখেন খুবই সুন্দর, ওয়াও। এক একটা ডিটেলস যদি আমি দেখাতে চাই এত দেখান তো সম্ভব না, এগুলো এত সুন্দর, একটা একটা করে যদি দেখাইতে চাই আমার সময়ও নষ্ট হবে, আপনারাও দেখতে পারবেন না, আর এত সময় তো হয়ে ওঠে না, তাই না? তারপরে যারা বুঝেন তারা জাস্ট এক নজর দেখবেন আর স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? কোনোটা কটন, কোনোটা হচ্ছে লিলেন, আর যেটা নাকি কটন লিলেন ছাড়া সেটা আমি কিন্তু বলেই দিচ্ছি। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। এটাও কিন্তু নাইরা থাকবে, ঠিক আছে? এটাও কিন্তু নাইরা স্টাইলে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা কালার, ওড়নাটাও অনেক সুন্দর। আর এটার ওড়নাতে কিন্তু টার্সেলও করা থাকতেছে, ওড়নাগুলো অনেক বড়, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে। ড্রেসের ডিটেলসে যদি আমি যাই, আরে বাবা রে বাবা, এক একটা ড্রেসের দাম হবে তখন পনেরোশো টাকা করে, বুঝতে পারছেন?
এগুলোই খুচরা যারা নিয়ে সেল করবেন তারা মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করতে পারবেন। আর সর্বনিম্ন হাজার বারোশো টাকা সেল করলে এখন আপনাদের প্রফিট অনেক হবে, অনেক অনেক প্রফিট হবে। কারণ আমরা যেগুলো হোলসেলই বারোশো টাকা দিছিলাম সেটাই কিন্তু আমরা, এটা সিঙ্গেল ওয়ান পিস, আচ্ছা এটা হচ্ছে সিঙ্গেল ওয়ান পিস, খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে single one piece.
ওড়না তো পাইলাম না।
Okay next, এই যে দেখেন, তো যেগুলো বলতেছিলাম যে বারোশো তেরোশো টাকার ড্রেসটা আমরা যেহেতু ফিফটি পার্সেন্ট আপনাকে দিচ্ছি, তার মানে আপনারা এটা কত টাকা সেল করতে পারবেন বলেন? এগুলো পরে সুন্দর করে ভিডিও টিডিও করে যারা অনলাইনে সেল করেন সে আপনারা নিয়ে নিতে পারেন। আর যারা বাসায় সেল করেন তারা তো সুন্দর কাপড় দেখায় দিতে পারবেন, কারণ যারা অফলাইনে বিজনেস করেন তাদের কাপড়ের কোয়ালিটি ভালো হলে কিন্তু সেল করতে খুব সুবিধা হয়, ঠিক আছে? এই দেখেন, ওয়াও, একটু ঘেরটা একটু দেখাই দিই। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঘেরটা কি দেখছেন? ঘেরটা কি দেখছেন? আসলে এত কিছু দেখানো, দেখাইতে খুব মন চায়, খুবই মন চায় যে সব দেখাই, কারণ দেখাইলে আমার কোনো আপুরাই কিন্তু ড্রেস না নিয়ে আজকে ড্রেস না অর্ডার করে কিন্তু মোবাইল ছেড়ে যাবেন না, কারণ আমাদের এত সুন্দর আর এত কোয়ালিটিফুল ড্রেস, বুঝতে পারছেন? কিন্তু আমাদের আসলে সুযোগ হয়ে ওঠে না, আর বেশি দেখাইতে গেলেও ঝামেলা, না দেখাইলেই ভালো, কারাকারি লেগে যায়, ঝগড়া লেগে যায়, আমাকে দিলেন না, আমি পাইলাম না। এটার একটা কালার অলরেডি দেখাইছি, যে আরেকটা দেখেন, এটার যদি ঘের বলি, বাবারে বাবা, প্রায় কত ইঞ্চি বলবো, এটা প্রচুর ঘের ভাই, প্রচুর ঘের। এইটা কিন্তু মিস করেন না কেউ। অনেক এটার কাজটা অনেক সুন্দর, আর এটা ঘেরটাও কিন্তু প্রচুর। দেখেন, এটা যার ভালো লাগে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে নেক্সট, ঘেরগুলো একটু আগে দেখা দেখাই দিই, কত চমৎকার, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট দেন, সবাই স্ক্রিনশট দিতে থাকেন, শুধু আমি ড্রেস দেখাতে থাকি, আপনারা স্ক্রিনশট দিতে থাকেন। আরো অনেক অনেক ড্রেস আছে, আরো অনেক ড্রেস আছে যেগুলো ডিসকাউন্টে যাবে, শুধুমাত্র ভালোবাসার জন্য দিচ্ছি। আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক হয়েছে খুব সুন্দর, আর আপনারা কম প্রাইসে ড্রেস নিতে আমাদের কাছে পছন্দ করেন, আমাদের প্রফিটটা আমরা কম রাখি, কিন্তু ড্রেসটা আমরা কি করি, আপনাদেরকে প্রাইস কমে দিয়ে দিই, সেল আমাদের বেশি হয়, যার জন্য আমরা কম দিতে পারি, ঠিক আছে? আর এই ড্রেসগুলো মোটামুটি একটা লস প্রাইসে দেওয়া হচ্ছে, কারণ আমাদের গোডাউনে রাখার জায়গা না এখন। আপনারা জানেন আমাদের গোডাউনটা কি অবস্থা, এই গোডাউনে কিন্তু রাখার মতন জায়গা নাই, তারপরে আমরা এর মধ্যে আর কি রাখতেছি কষ্ট করে। তারপরে আর নতুন আরো অনেক প্রোডাক্ট ঢুকবে, এগুলো আমাদের সেল করে দিতে হবে, যার জন্য শুধু আমরা কম প্রাইসে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি। তো আর এই ড্রেসটা দেখে আমি শেষ করবো এই এই ভিডিওটা, কারণ এটার পরে কিন্তু আরেকটা ভিডিও আসবে, যে ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন সেম টাইপের আরো অনেক ড্রেস আছে, অনেক ড্রেস। এক ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, আরো ভিডিও দিব আমরা, সেগুলোও দেখবেন। আর এইটার সাথে একটা ওড়না আছে, দেখি, ওয়াও কি সুন্দর কালেকশন রে বাবা, দেখেন অনেক চমৎকার ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন কত তো জানেন? ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর গাউনগুলো, টু পিসগুলো, ঠিক আছে? যা যা দেখাইছি ছয়শো পঞ্চাশ টাকা, যেভাবে দেখাইছি ছয়শো পঞ্চাশ টাকা। মিস কিন্তু কেউ করবেন না, সবাই কিন্তু অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।